অনেকদিন পর আবারও চলে আসলাম লাইভে। তো আজকের লাইভটা একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করব। সকলে আসুন, তোমাদের সঙ্গে অনেক আড্ডা হবে, গল্প হবে, অনেক আনন্দ হবে ইনশাআল্লাহ। সকলে এখনও যারা যারা আসোনি সবাই চলে আসো, তোমাদের সঙ্গে গল্প হবে, সবাই কমেন্ট করো। আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। চলে আসো সবাই জলদি জলদি। তো পবিত্র করে চলে আসলো Rupsa Parvin said hi, hello Rupsa. সর্বপ্রথম তোমাকে একটা কথা বলে দিই, লাইভটা শেয়ার করো, কারণ একটু আজকে লাইভটা একটু অন্যরকমভাবে বানাবো, কারণ সবার সঙ্গে একটু আড্ডা মারবো, গল্প করব। তো সেই উদ্দেশ্যে তোমাকে বলার, লাইভটা একটু শেয়ার করো, সবাই একটু কমেন্ট করো আর লাইভটা একটু শেয়ার করো। আজকে অনেকটাই আজকে অনেকটাই তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম।
কি ব্যাপার, কি ব্যাপার মানে বুঝলাম না। ব্যাপার তো এমনি ভালো। একটু কমেন্ট করো, কমেন্ট করে তোমাদের সঙ্গে গল্প করব, তোমাদের মতামত জানাও। যদি মনে করো যে এইভাবে আমার লাইভে আসাটা ভুল হচ্ছে সেটা বলো, আর লাইভে আসবো না আমি। আর যদি গল্প করার ইচ্ছা হয় তো কমেন্ট করো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। তো মহিউদ্দিন ভাই লাইভে আছো কিন্তু কোনো কমেন্ট করছো না, কারণ আমি বুঝতে পারছি না। পবিত্র করে তুমি একটু কমেন্ট করলে খুশি হতাম, কারণ অধীর আগ্রহে বসে আছি আমি মঈনুদ্দিন ভাইয়ের কমেন্ট শোনার জন্য, কমেন্ট দেখার জন্য। কিন্তু মঈনুদ্দিন ভাই এখনো কমেন্ট করছে না। একটা গজল বলো ভালো মতন। গজল বলবো কিন্তু মাত্র আমার এখানে বেশি জন দেখাচ্ছে না, আট নয় জন মতো দেখাচ্ছে, নজন। তো আরেকটু ভিউ হলেই ইনশাআল্লাহ বলবো। তবে মঈনুদ্দিন ভাই খুব মিস করছি। একটা কমেন্ট অন্তত করো মঈনুদ্দিন ভাই, তোমার কমেন্টটা দেখে একটু জাহানটা ঠান্ডা করি আমি, খুব মিস করছি তোমার। তোমার কি মন খারাপ? আমার মন খারাপ বলতে মঈনুদ্দিন ভাইয়ের সাথে আজকে টোটাল সারাদিন কথা হতো, তাই একটু মন খারাপ। যদি কথা হতো তাহলে হয়তো মন খারাপ হতো না।
রাসূলুল্লাহ বিরহে দিল পুড়ে ছারখার যে আমার রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি ছাড়া সাহারা ইয়া, তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
ও ভাই আমার, হ্যাঁ এখন তো ভাইয়ের কথা মনে পড়বে, সকাল থেকে একবারও খোঁজ খবর লাওনি, বিয়ের আনন্দে ভুলে গেছো তুমি।
সে তো আমি দেখতেই পাচ্ছি কেমন মিস করছিলে, সকাল থেকে কোনো খোঁজ খবর নেই। যে মঈনুদ্দিন সকাল হলেই আগে মোজাফফরের কাছে ফোন করে, সে আজ টোটাল ফোন করেনি সকাল থেকে বিয়ের আনন্দে। কত জনে দেখে এত নেটওয়ার্ক প্রবলেম হলে কি করে হবে? এরকম নেটওয়ার্ক প্রবলেম আমার কোনোদিনও হয় না, আজকে হঠাৎ কেন এরকম নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। মঈনুদ্দিন ভাই, তুমি বাড়ি আছো না এখনো বিয়ে বাড়িতেই আছো?
আমি নাকি কাল রাত্রে দোয়া করতে
তো পবিত্র করে কে কে আছো লাইভে একটু সাড়া দাও, কারণ দুজনের সাড়া পেয়েছি আমি, মঈনুদ্দিন গোলদার আর রূপসা পারভিন, দুজনেই আমার কাছের মানুষ। আর কে কোথা থেকে দেখছো একটু সাড়া দাও। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই মঈনুদ্দিন ভাইকে সাথে নিয়ে লাইভ করবো। এবার এবার থেকে যে কটা লাইভ করব প্রত্যেকটা লাইভে মঈনুদ্দিন ভাইয়ের সাথে থাকবে। আর প্রতি রবিবার করেই ইনশাআল্লাহ হয়তো দেখা হবে, মঈনুদ্দিন ভাইকে সাথে নিয়েই লাইভ দেবো।
তো কে কে আছো লাইভে একটু সাড়া দাও, আমি তো দেখতে পাচ্ছি না কে কে আছো। Our Islam said hi, hello hello our Islam. কি করছো ভাইজান? আওয়ার ইসলাম, এই ভাইজান তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম, কিন্তু কেউ তো কোনো সাড়া দিচ্ছ না, সবাই চুপচাপ আসছে আর যাচ্ছে, কারো কোনো সাড়া পাচ্ছি না। হ্যাঁ দেখতে পাচ্ছি তুমি আছো, দেখতে পাচ্ছি। আরো দুজন ছিল, মইনুদ্দিন ভাই আর রূপসা পারভিন দুজন ছিল, কিন্তু তারা দুজনও গায়েব হয়ে গেল কোথায়, আর খুঁজে পাচ্ছি না। সবাই একটু কমেন্ট করো, তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম, তোমরা যদি গল্প না করো কার সঙ্গে একা একা বক বক করলে ভালো লাগবে?